ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এই তো ভাই আল্লাহ রাখছে ভাই।
মেলা তো বসায় দিছেন দেখা যায় ভাই, ভরপুর গাড়ির কালেকশন,
একদম ভাই, সেই সেই কালেকশন আছে ভাই, যে কোনো বাজেটের গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে।
ভরপুর গাড়ির কালেকশন না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম লাইভে স্টার কার থেকে। স্টার কার থেকে লাইভে আপনারা জানেন কম বেশি যারা গাড়ি কেনেন বা যারা গাড়ি খুঁজতেছেন তারা সবাই কম বেশি জানেন যে স্টার কারে সবসময় ভরপুর গাড়ির কালেকশন থাকে। আজকে দেখেন এই মাথা থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত গাড়ির মেলা আছে, একটা দুইটা না প্রায় 50টার কাছাকাছি গাড়ি আছে। সম্পূর্ণ লাইভটা জুড়ে থাকবেন, কথা দিচ্ছি আজকে বাজেটের ভিতরে আপনি আপনার পছন্দের গাড়ি পাবেন। ভাই প্রথমেই তো দেখাইলাম একটু দর্শকদেরকে একটা নজর দেখাইলাম যে আপনার এখানে কি পরিমাণের গাড়ির কালেকশন আছে।
জি ভাই, সবার স্বপ্ন পূরণ হবে ভাই।
সবার স্বপ্ন পূরণ হবে তো না?
আবার জিগায় ভাই, এই লাইফ থেকে সবার স্বপ্ন পূরণ হয়ে যাবে
আজকে প্রোবক্স পাবে তো ভাই?
অবশ্যই ভাই। কি বলেন ভাই, মানে চুলকাইতেছে কখন গাড়ির কাছে যা সবগুলা গাড়ি আপনি করে দেখামো।
ঠান্ডা লাগতেছে নাকি ভাই? হাতে মনে মনে করতেছেন? আচ্ছা একটু একটু ভাই মাইকটা একটু বেশি কাছে চলে গেলে ইকো হয়ে যাবে। হ্যাঁ
ঠিক আছে ভাই, ওকে।
ওকে ঠিক আছে ভাই, দাঁড়ান। অলরেডি সবাই কিন্তু জয়েন হওয়া শুরু হয়েছে ভাই, কোনখান থেকে দেখানো শুরু করবেন?
জি ভাই, বলেন আপনি কোন জায়গাতে শুরু করতে চাইতেছেন?
আচ্ছা আজকে প্রোবক্স গাড়ি পাবে তো ভাই লাইভে?
সব ধরনের মডেল আছে ভাই, কয়টা কালার লাগবে?
আচ্ছা প্রোবক্স পাবে তো কিনা এটা বলেন, আমি খালি বলবো, আপনি খালি বলবেন হ্যাঁ আছে কিনা।
আবার জিগাই ভাই, পাইবো? হ্যাঁ ভাই আছে, হ্যাঁ ভাই আছে,
প্রোবক্স আছে তো? আচ্ছা এক্স করোলা আছে তো?
হ্যাঁ ভাই আছে, আছে মানে আবার জিগায় ভরপুর ভাই, অবশ্যই
অ্যাসিস্টা আছে তো? কম বাজেটের গাড়ি আছে তো? আচ্ছা ভরপুর গাড়ির কালেকশন আছে না? হাইব্রিডও আছে তো না? হাইব্রিড আছে, সামনেই আছে নাকি?
একদম পুরো চমলক্ষ গাড়ি।
সিটি রাইড করার জন্য গাড়ি আছে ভাই?
আবার জিগা আছে ভাই, অবশ্যই পাবে,
এসইউভি পাবে তো? আচ্ছা ভাড়া চালানোর গাড়ি পাবে তো?
অবশ্যই আছে
আচ্ছা তাহলে কোনখান থেকে শুরু করলে আপনার জন্য ভালো হয় বলেন?
ভাই। তাহলে এই জায়গা দিয়ে শুরু করেন, রয়্যাল ব্লু।
এটা থেকে শুরু করবেন?
জি ভাই,
আচ্ছা ভাই আজকে কিন্তু কয়েকটা জিনিস আমি একটু জানতে চাইতেছি আপনার কাছে।
কোনো সমস্যা নাই ভাই।
আপনার কাছ থেকে গাড়ি কিনলে সাথে সাথে নাম পরিবর্তন হবে না?
আবার জিগায়, সাথে সাথে হবে, সাথে সাথে, সাথে সাথে থাকবে ভাই,
নাম পরিবর্তন সাথে সাথে, কথা কাজে মিল থাকবে তো ভাই? যা যা বলবেন তা তা মিল পাবে তো?
100% ভাই। আপনার সুবিধার জন্য আমি আগে কিছু বলে দিই, আমরা এতটাই অথেন্টিক গাড়ি বিক্রি করি, আমি কিন্তু আমাদের ভিউয়ার্স এর উদ্দেশ্যে একটা ভিডিওই বানাইছি যে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিভাবে কিনবেন। ভাই ব্যবসার গোমর কেউ বলে, আমি কিন্তু শিখাই দিচ্ছি যে কিভাবে আপনি জেনুইন গাড়ি কিনতে পারবেন। এই ভিডিও আমাদের পেজেই আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কথা না বাড়াই ডিরেক্টলি গাড়ি দেখানো শুরু করি।
জি ভাই, জি ভাই,
যেহেতু অনেকগুলা গাড়ি আছে প্রায় 50টার কাছাকাছি, আমরা ডিরেক্টলি গাড়ি দেখানো শুরু করি।
50টার মতো আছে ভাই। জি ভাই,
প্রথমেই সামনে দেখতেছি একটা 32 সিরিয়ালের টয়োটা প্রোবক্স গাড়ি।
জি ভাই।
আচ্ছা প্রোবক্স এটা মডেল কত ভাইয়া?
ভাই এটার মডেল কিন্তু 2005।
5-এর মডেল।
জি ভাই, 5-এর মডেল।
রেজিস্ট্রেশন কততে ভাইয়া?
রেজিস্ট্রেশন হয়েছে ভাই 17 সালে ভাই।
2017-তে। সুপ্রিয় দর্শক 5-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন, টয়োটা প্রোবক্স। আজকে শুরুতে রয়্যাল ব্লু কালার।
জি ভাই, রয়্যাল ব্লু কালার।
আচ্ছা রং কি অরিজিনাল না রং করাইছেন?
না, রং অরিজিনাল ভাই, অরিজিনাল রংটাই আছে ভাই।
অরিজিনাল রং। পেপারস কি আপডেট না ফেল?
না ভাই, পেপারস আপডেট।
আপডেট পেপার না? চাকাগুলা কি অবস্থা ভাই?
ভাই চাকাগুলো আপনার দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে।
একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, টিপটপ কন্ডিশন।
জি ভাই, টিপটপ কন্ডিশন মানে নিবেন আর চালাবেন ভাই।
আচ্ছা, 1500 না 1300 সিসি ভাই এটা?
ভাই জেনুইন 1500 সিসি, অরিজিনাল 1500 সিসি ভাই।
অরিজিনাল 1500। কয় টাকায় দিবেন ভাই এটা বলেন?
8,30,000 টাকা ভাই আস্কিং প্রাইস,
17-তে রেজিস্ট্রেশন গাড়ি 8,30,000।
8,30,000 টাকা মাত্র ভাই।
আচ্ছা, আসলে তো কথা বলা যাবে দাম নিয়ে নাকি? আজকে ডিসকাউন্ট থাকবে না ভাই?
অবশ্যই ভাই, সবগুলা গাড়িতে ডিসকাউন্ট থাকবে
সবচেয়ে বড় ডিসকাউন্ট কত আছে আজকে?
ভাই, 50,000 টাকা ডিসকাউন্টের গাড়ি আছে।
50,000 টাকার ডিসকাউন্টের গাড়িও আছে না?
জি ভাই,
আচ্ছা, এই পাশে একটা টয়োটা প্রিয়াস জিএস।
জি ভাই, এটা কিন্তু স্পোর্টস এডিশন ভাই।
আচ্ছা, স্পোর্টস এডিশন, 5 সিটার না ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, 5 সিটের
আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
ভাই। গাড়ির কন্ডিশন পুরো রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন ভাই, সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড গাড়িতে রিকন্ডিশন গাড়ির ফিল পাবে। রং থেকে শুরু করা সবকিছু তো জেনুইন আছে না?
একদম ভাই, সবকিছু জেনুইন আছে ভাই।
আচ্ছা, কয় টাকা কি দাম টাম কেমনে কি ভাই একটু বলেন?
ভাই এটার দাম চাইতেছি ভাই 22,90,000 টাকা ভাই।
22,90,000।
জি ভাই,
আসলে কথা বলা যাবে না?
আবার জিগায় ভাই, সাথে চা তো খাইবেনি
আচ্ছা ঠিক আছে, এই পাশে আরো একটা গাড়ি দেখা যাইতেছে, এটা কি গাড়ি ভাইয়া?
ভাই। এটা হলো 500।
500।
জি ভাই, সিটি রাইজ মানে আপনি জ্যামে বসেই থাকা লাগবে না এই গাড়ি যদি আপনার সাথে থাকে, চিপা চাপাতে বাইরে যেতে পারবেন, স্কুল ডিউটি বলেন।
সিটি রাইড করার জন্য কেমন হইব ভাই গাড়ি? আচ্ছা, মানে চিপা চাপাতে বের হয়ে যাওয়া যাবে নাকি? অল্প সিসির গাড়ি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যারা বাইক কিনবে বাইকের বিপরীতে এই গাড়িটা কি পারফেক্ট হবে?
পারফেক্ট মানে একদম জেনুইন।
আচ্ছা, এটাই তো
বাইকে যে খরচ এই গাড়িতে সেই খরচ,
ট্যাক্স টোকেন ফিটনেসের খরচ অত কম না?
একদম খরচ ভাই কম, কারণ এটা ভাই 1000 সিসি ভাই।
1000 সিসি খরচ কম আছে নাকি?
জি ভাই, জি ভাই।
ওকে ঠিক আছে ভাই, এটার দাম টাম কেমনে কি ভাই?
ভাই এটার দাম চাইতেছি ভাই 6,90,000 টাকা। ওই যে ভাই বলছিলাম না 50,000 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, 6,40,000 টাকা ভাই।
6,40,000।
জি ভাই, যদি আপনার লাইভ দেখা যদি আসে অবশ্যই এই ডিসকাউন্টটা তার জন্য থাকবে
6,40,000। আর একটু কমানো যায় না ভাই?
ভাই। আসেন দেখেন।
আর 20,000 টাকা ছেড়া দেন ভাই,
ঠিক আছে ভাই, দিয়ে দিলাম ভাই, শুধুমাত্র আপনার জন্য দিয়ে দিলাম ভাই।
20,000 টাকা ছেড়ে দিলেন। 24 ঘন্টা না?
24 ঘন্টা সময়ের ভিতরে যদি আসে তাহলে অবশ্যই কিন্তু এই অফারটা পাবে আর
আচ্ছা আচ্ছা, আয়সা বলতে হবে কি বাহন থেকে আসছি।
জি ভাই অবশ্যই, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে ভাই।
আচ্ছা, এই পাশে ভাই, আচ্ছা এই পাশে আরো একটা গাড়ি দেখতে পাইতেছি, এটা কি গাড়ি ভাইয়া? এক্সিও, রয়্যাল ব্লু কালার।
ভাই এটা এক্সিও গাড়ি ভাই, রয়্যাল ব্লু কালার ভাই।
আজকে তো এক্সিও গাড়ির মেলা আছে আপনার কাছে।
কোন মডেল চান সব ধরনের মডেলই আছে মোটামুটি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা মডেল কি, রেজিস্ট্রেশন কি?
ভাই এটার মডেল হইতেছে 2009-এর মডেল এবং 14-তে রেজিস্ট্রেশন করা হয়েছে, এবং এটা কিন্তু সিএনজি অকটেন ড্রাইভ ভাই, এবং এটা 37 সিরিয়ালের একটি গাড়ি, এবং এটাতে ভাই সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
সিএনজি অপশন আগে পিছের গ্লাস অরিজিনাল কিনা এটা বলেন। আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল আছে?
একদম 100% অরিজিনাল, একদম 100% আপ টু ডেট
পেপারস আপ টু ডেট আছে তো? আচ্ছা, এটা কয় টাকা রাখবেন?
ভাই। এটার আস্কিং মূল্য চাইতেছি ভাই আমরা, এটার আস্কিং মূল্য চাইতেছি 13,90,000 টাকা। তবে এটাতেও কিন্তু বিশেষ অফার আছে, শোরুমে চলে আসবেন ভাই, চা খাবেন, চা খাইতে খাইতে আমরা দাম নেগোশিয়েট করে ফেলবো।
ঠিক আছে, এই যে এই পাশে আরেকটা গাড়ি আছে, যারা লাইভটি দেখতেছেন দ্রুত শেয়ার করে দিবেন।
আচ্ছা, এটা কি গাড়ি ভাইয়া? এক্স করোলা,
ভাই। না ভাই, এটা হলো জি করলা, জি করলা ভাই।
জি করোলা, উনি সিরিয়াল ওল্ড শেপের জি করোলা।
জি ভাই,
অনেক ভাই খোঁজেন যে ভাই আমাকে একটা ওল্ড শেপের জি করোলা দেন। এই যে এটা একটা আছে, সামনেই দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, ভিতরে কি কালার ভাই? বিস্কিট,
ভাই ভিতরে বিস্কিট কালার ভাই।
বিস্কিট।
জি ভাই, কোনো কিছু নাই, কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই গাড়িতে।
আচ্ছা, কোলাকাটা মায়ের গোতা কি আছে গাড়িতে ভাই? সবাই তো খালি বলে ভাই মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোলাকাটা নাই।
ওই যে ভাই ভিডিও শুরুতে বলে দিছি কিভাবে গাড়ি চিনবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিভাবে কিনবেন, পুরো ভিডিও আছে, সব গোমর দেখাই দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, তার মানে আপনার কথা কাজে মিল পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা কয় টাকা কি দাম টাম একটু বলেন তো ভাই?
ভাই এটার আমরা আস্কিং মূল্য চাইতেছি ভাই 10,65,000 টাকা। তবে ভাই ওই যে লাইভ বিশেষ অফার থাকবে, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
20,000 টাকা ডিসকাউন্ট আছে, তারপরে আসলে কিছুটা কথা বলা যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কিছুটা কথা বলার সুযোগ রয়েছে।
আচ্ছা, এই পাশে আরেকটা গাড়ি দেখা যাইতেছে ভাই, টয়োটা প্রিমিও, Toyota Premio black colour, cherry black colour না?
জি ভাই, জি ভাই, চেরি ব্ল্যাক কালার,
হেডলাইট গুলো তো অরিজিনাল মনে হইতেছে, অরিজিনাল না?
একদম অরিজিনাল ফিটিংস ভাই।
আচ্ছা আচ্ছা, সামনে এটা কি লাগাইছে ভাই?
ভাই এটা হলো একদম অ্যাঞ্জেল উইংস।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল উইংস। আগে পিছের গ্লাস গ্লাস সবকিছু অরিজিনাল আছে না?
জি ভাই, সব অরিজিনাল A to Z, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে আপনি এটা চেক করে নেবেন, কোনো সমস্যা নাই ভাই। এবং সাথে মেকানিকও যদি নিয়ে আসেন তাও কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা এটা, আচ্ছা এটা কয় টাকা কি?
এটার দাম চাওয়া হইতেছে ভাই আপনার 23 লক্ষ টাকা, তবে দাম নিয়ে অবশ্যই আলোচনা করা যাবে। এবং আপনারা যদি ডিসকাউন্ট চান অবশ্যই শোরুমে চলে আসবেন, আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব।
ওকে। আচ্ছা, এই পাশে একটা টয়োটা এলিয়ন গাড়ি দেখা যাইতেছে।
জি ভাই, রেড।
এলিয়ন মডেল কত, রেজিস্ট্রেশন কত?
জি ভাই, ভাই এটার মডেলটা হইতেছে 14 মডেল এবং 18-তে রেজিস্ট্রেশন। এটাতে কিন্তু ভাই পুশ স্টার্ট আছে ভাই।
Push start.
হ্যাঁ ভাই,
আচ্ছা, নাভানা, রহিম আফরোজ, সাউদার্ন যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি এটা চেক করে নেবেন ভাই।
এটার দাম টাম কেমনে কি ভাই?
ভাই এটার আমরা দাম চাইতেছি ভাই আপনার 20,95,000 টাকা, তবে অবশ্যই আলোচনা করা যাবে ভাই।
দাম কত? 23 লাখ,
জি ভাই, 23 লাখ, 23,95,000 টাকা অবশ্যই ভাই।
23,95,000 টাকা। আসলে কথা বলা যাবে না? ওকে, আচ্ছা, আমি প্রথমে মনে করছিলাম আপনি 20 লাখ কইছেন, পরে দেখি না 23 লাখ।
না ভাই, 23 লাখ টাকা ভাই।
আচ্ছা, এ পাশে একটা আইএসটি গাড়ি দেখা যাইতেছে, নিউ শেপের আইএসটি। সুপ্রিয় দর্শক, অনেক ভাই খোঁজেন নিউ শেপের আইএসটি গাড়ি।
জি ভাই,
এই গাড়িটার মজার বিষয় হচ্ছে ভাই, এই গাড়িগুলা মানে আপনার পার্সোনাল ইউজ করবেন যারা, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট। এই যে দেখেন কি পরিমাণের কম্প্যাক্ট একটা গাড়ি, ভিতরে প্রচুর জায়গা। আর টয়োটা ব্র্যান্ড হওয়ার কারণে এটার পার্টসের অ্যাভেলেবিলিটি কিন্তু সমগ্র বাংলাদেশ ব্যাপী পাবেন, কোনো সমস্যা নেই। আইএসটি মডেল কত ভাই এটা? 10-এর।
10-এর মডেল ভাই, 15-তে রেজিস্ট্রেশন হচ্ছে,
আর রেজিস্ট্রেশন কততে? 15-তে রেজিস্ট্রেশন। খোলা কাটা মায়ের কথা তো নাই।
কোনো কিছু নাই ভাই, Octane drive.
অকটেন ড্রাইভ না? কয় টাকা বেচবেন এটা?
ভাই এটা হলো 13,55,000 টাকা, তবে অবশ্যই আলোচনা করা যাবে।
আসলে কথা বলা যাবে।
হ্যাঁ
আচ্ছা, আপনার ঠিক পিছে একটা অ্যাসিস্টা গাড়ি, অ্যাসিস্টা, এক্স করোলা অ্যাসিস্টা।
জি ভাই, এক্স করোলা সিস্টেম
আচ্ছা, এটাতে শুনছিলাম যে এটা নাকি ভাই প্রায় 3 লাখ টাকার মতো ঝাইরা কাজ করাইছে,
একদম ভাই, এটার ভিতরে যা পাবেন সবকিছু, ইঞ্জিন গিয়ার বক্স বলেন সব অরিজিনাল লাগানো আছে ভাই।
সব অরিজিনাল অথেন্টিক। সুপ্রিয় দর্শক, আমি একটা কথা বলি, মানে এই গাড়িটার বাইরের রংটা দেখতেছেন, রঙের টুকটাক কাজ আছে কিন্তু মজার বিষয়টা কি জানেন, যারা উবার পাঠাও চালাবেন এরকম একটা গাড়ি খোঁজেন যে ভাই আমাকে কম বাজেটের ভিতরে একটা উবার পাঠাও ফিট, এরকম একটা গাড়ি খুঁজে দেন যে গাড়িটা কিনা একদম আমি রোডে চালাবো পানির মতো চলবে, এটা মূলত তাদের জন্য। কেন বললাম ভাই জানেন, এটা যে ভদ্রলোকের ছিল উনি উত্তরা 5 নাম্বার সেক্টরে থাকে, যতটুকু আমাকে ভাইয়া বলছে যে উনি উত্তরা 5 নাম্বার সেক্টর থাকেন।
জি ভাইয়া, 5 নম্বর সেক্টরে থাকে।
তো আপনার এই গাড়িটার ইঞ্জিন নতুন, গিয়ার বক্স নতুন, রেডিয়েটর নতুন, তারপর হচ্ছে আপনার সামনে কিন্তু মাইন নাই। আপনি আবার মনে করতে পারেন যে সামনে মাইর আছে, বিষয়টা ওইরকম না, মাইন নাই, সাসপেনশন টাসপেনশন সবকিছু ঝাইরা কাজ করানো আছে।
না না ভাই, কোনো মাইগুতা নেই
আর এটার ভিতরে কিন্তু পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, মানে বিস্কিট কালার। এটা কয় টাকা দাম ভাই?
ভাই। এটা আমরা চাইতেছি 7,95,000 টাকা, তবে এটাতেও কিন্তু আপনি ভালো মাপের একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, কাগজ তো নতুন আপডেট করে দিবেন না?
হ্যাঁ অবশ্যই নতুন আপডেট করে দিব আমরা।
আচ্ছা ঠিক আছে। পিছনে একটা ফান কার্গো না?
জি ভাই, এটা তো চমৎকার একটা গাড়ি, ফাটাফাটি একটা গাড়ি, আপনাকে সিটি রাইডের জন্য এটা আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে।
ফান কার্গো গাড়ির মজার বিষয়টা কি আমি আপনাদেরকে যদি বলি, একটা নজর ভিতরে না দেখালে বুঝবেন না। গাড়িটা কিন্তু ছোট, কিন্তু ভিতরে জায়গা দেখেন, প্রচুর জায়গা, প্রচুর জায়গা পাবেন ভিতরে। 5 সিটার গাড়ি, প্রচুর পরিমাণে জায়গা আছে। এটা মডেল কত ভাইয়া?
2003-এর মডেল ভাইয়া,
3-এর মডেল। হেডলাইট গুলো কি অরিজিনাল নাকি?
একদম জেনুইন অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন কততে?
রেজিস্ট্রেশন করা হয়েছে 2008 সালে।
8 সালে। দাম কয় টাকা ভাইয়া?
দাম চাওয়া হচ্ছে, এটা আস্কিং প্রাইস চাচ্ছি 6,45,000 টাকা, তবে এটা আলোচনা করা যাবে।
বুঝলাম না ভাই, আপনার মুখে হাসি নাই কে ভাই?
না রে ভাই, কি যে বলেন, হাসি থাকবে না কেন?
হাইসা হাইসা দাম বলবেন ভাই, মন খুশি করে ভাই। ব্যবসা কি খারাপ নাকি ভাই?
না ভাই, ব্যবসার টেনশনটা কি জানেন, গাড়ি বেচতে বেচতে আবার গাড়ি আনতে হবে, ওটার একটা টেনশন কাজ করতেছে। প্রচন্ড সেল হইতেছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো সেল হচ্ছে,
আচ্ছা আলহামদুলিল্লাহ, বিক্রি ভালো।
বিক্রি ভালো।
আচ্ছা, আপনাদের বিক্রি ভালো হওয়ার রিজন কি ভাই? গাড়ি বেশি এর জন্য?
গাড়ি বেশি এই জন্য না, আমাদের সেল বেশি এই জন্য ভাই। আমরা হলে সীমিত লাভে ভালো গাড়িগুলো আমাদের কাস্টমার গুলাকে দেই এবং তারা কিন্তু রেফার করে, আমাদের কাস্টমার গুলো এভাবেই আসে এবং অর্গানিক কাস্টমার।
সেল বেশি। আচ্ছা, মানে রেফারেন্সের মাধ্যমে বেশি আসে।
হ্যাঁ
আচ্ছা, আপনার সামনে একটা এলিয়ন গাড়ি দেখা যাইতেছে, এলিয়ন 2007-এর মডেল না?
জি ভাই, জি ভাই, এটা 7-এর মডেল, 11-তে registration, new শেপের, নিউ শেপের, 31 সিরিয়ালের, একদম জেনুইন অরিজিনাল ভাইয়া, রঙের এক পয়সারও কাজ নাই ভাই।
আর 11-তে registration, new shape, নিউ শেপ, সিরিয়ালটা 31। আচ্ছা, আগে পিছের গ্লাস অরিজিনাল, রঙের কোনো কাজ আছে? ভিতরে কি?
ভিতরে ভাই হইতেছে বেজ ইন্টেরিয়র এবং উডেন একটা স্ট্রাকচার আছে, যেটা আপনাকে একটা লাক্সারি ফিল দিবে।
আচ্ছা, উডেন প্যানেল করা আছে, ওকে।
হ্যাঁ
আচ্ছা, এটা কয় টাকা দাম?
ভাই, এটা আস্কিং মূল্য চাইতেছি ভাই আমরা 8,65,000 টাকা, তবে এটা কিন্তু আলোচনা করা যাবে।
8,65,000, আসলে কথা বলা যাবে।
হ্যাঁ কথা বলা যাবে।
আচ্ছা, এই পাশে একটা রানেক্স।
জি ভাই, রানেক্স
ভাই বুঝলাম না এত আনকমন কালেকশন কেমনে রাখেন আপনারা?
ভাই, এটার কিন্তু একটা মজার গোমর আছে কিন্তু ভাই, বলবো?
রানেক্স আছে, ফান কার্গো আছে, ফান কার্গো আছে, আবার শুনলাম আপনাদের কাছে নাকি 1500 সিসির করোনা প্রিমিও আছে।
হ্যাঁ ভাই, সবই আছে।
আচ্ছা, এই পাশে একটা রানেক্স, টয়োটা রানেক্স। আচ্ছা, রানেক্স এর বিষয়ে আমি একটু বলবো ভাই, আপনি যদি অনুমতি দেন আমি একটু বলি।
হ্যাঁ ভাই বলেন না ভাই। হ্যাঁ হ্যাঁ
এই গাড়িগুলা হচ্ছে মূলত যারা এক্স করোলার পরে, মানে এক্স করোলা গাড়ির বিকল্প হিসাবে কোনো গাড়ি খোঁজেন যে ভাই যেটা দেখতে হবে অমায়িক, লাক্সারি লুক দিবে, কিন্তু এক্স করোলার মতো স্পেয়ার পার্টস এর অ্যাভেলেবিলিটি থাকবে, এটা হচ্ছে সেই রানেক্স গাড়ি। এটাতে কিন্তু বডি কিট করা থাকে, বডি কিট করা পাবেন, পিছনটা হ্যাচব্যাক থাকে এবং গাড়ির কালারটা দেখেন স্কাই ব্লু কালার। আর বাদ বাকি যা আছে এক্স এক্স করোলার সাথে অলমোস্ট সেম সেম। আচ্ছা, এখন বাদ বাকিটা আপনি বলেন ভাই, মডেল কত এটা?
ভাই এই গাড়িটা সবচেয়ে বিশেষ যে গুরুত্বপূর্ণ বিষয়টা কি জানেন, এটা কিন্তু বাংলাদেশ আসার পর যতটুকু চলছে বাংলাদেশে চলছে, 0 কিলোমিটার এটা বাংলাদেশে আসছে ভাই, যা চলছে বাংলাদেশে চলছে ভাই।
আচ্ছা, মানে যা চলছে বাংলাদেশে। আচ্ছা, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
ভাই এটা মডেল হইতেছে 2005 এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 2006 এবং এটা আস্কিং মূল্য হইতেছে 10,85,000 টাকা, তবে এটা দেখলে পর আলোচনা করা যাবে।
আচ্ছা, বৈশাখী ফ্যাশন থেকে এক ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, নেত্রকোনা থেকে দেখছি। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এই পাশে একটা প্রিমিও নিউ শেপের টয়োটা প্রিমিও গাড়ি দেখা যাইতেছে, এটা আপনার মডেল কত?
জি ভাই। ভাই এটা হচ্ছে 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
7-এর মডেল, নিউ শেপ, 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ 11-তে রেজিস্ট্রেশন, কোনো কিছু নাই ভাই, এক পয়সার কাজ নেই।
খোলা কাটা মাইর গোতা কিছু আছে কি? পুশ স্টার্ট।
হ্যাঁ পুস্টার
আচ্ছা, চাকাগুলোর কি অবস্থা ভাই, এক বছর উপরে চালানো যাবে?
চাকাগুলো ভাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, আপনি দেখেন ভিউয়ার্সদেরকে একটু দেখান।
এটার দাম কয় টাকা ভাইয়া?
ভাই এটার দাম চাওয়া হতেছে আপনার এত টিপটপ কন্ডিশনের গাড়ি কিন্তু খুবই কম দাম চাইতেছে, মাত্র 19,20,000 টাকা, তবে কিন্তু দাম নিয়ে আলোচনা করা যাবে।
আজকে কি 19 ভাইঙ্গা দিবেন? ছোট ভাইয়ের কথা রাখবেন?
যাবান রেখা দিলাম ভাই, দিলাম বরাবর
18.95 করে দিবেন? 18.95,
দিলাম। জি ভাই আপনি অবশ্যই সম্মান করবো ভাই।
18.95 আসলে তারপরেও কিন্তু সম্মান করবেন। আচ্ছা, এ পাশে একটা ভাই কোর্সা গাড়ি দেখা যাইতেছে, কম বাজেটের গাড়ি অনেক ভাই খোঁজেন, কম বাজেটের গাড়িও আছে। এটা হচ্ছে টয়োটা কোর্সা, বাইকের থেকেও কম দাম।
ভাই বাইকের থেকে কম দাম ভাই। হ্যাঁ ভাই।
মডেল কত, রেজিস্ট্রেশন কি, কেমনে কি আসে বিষয়ে বলেন ভাই।
ভাই এটা হইতেছে গিয়া মডেল নাম্বার হইতেছে 1991 সালের এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 1996 সালে এবং এটা কিন্তু সিএনজি অকটেন ড্রাইভ এবং এটা হচ্ছে 1500 সিসির ভাই।
1500 সিসি।
জি ভাই, এটাতে আপনার সাজে যেতে পারবেন ভাই ফ্যামিলি নিয়ে।
আচ্ছা, এটা কয় টাকা কি? আচ্ছা, এটা কয় টাকা দাম?
ভাই এটা দাম চাইতেছি ভাই 3,50,000 টাকা।
3,50,000।
জি ভাই অবশ্যই ভাই।
আসলে তো কথা বলা যাবে নাকি? আচ্ছা, এই পাশে একটা টয়োটা প্রাডো গাড়ি দেখা যাইতেছে, এটা কি বায়না হয়ে গেছে নাকি?
জি ভাই এটা বায়না হয়ে গেছে ভাই, এটা নিয়ে কথা চলতেছে।
আচ্ছা, পিছনে একটা মেরিনো গাড়ি আছে, টয়োটা মেরিনো।
জি ভাই।
সুপ্রিয় দর্শক, এতক্ষণে কিন্তু অর্ধেক গাড়ি দেখাইছে, আরো অনেকগুলা গাড়ি বাকি আছে। লাইভের সাথে এখনো যারা যুক্ত হন নাই দ্রুত যুক্ত হয়ে যান। একটা মেরিনো, মডেল কত এটা ভাইয়া?
জি ভাই, এটা ভাই এটার মডেলটা হইতেছে 1992 সালে, 95-তে রেজিস্ট্রেশন, একদম ফুললি টিপটপ কন্ডিশন ভাই, নিবেন চালাবেন।
টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি নিবেন চালাবে। আচ্ছা, এটা কয় টাকা দাম?
ভাই এটার দাম চা হইতেছে <clears throat> 4,50,000 টাকা, তবে এটা কিন্তু অবশ্যই আলোচনা করা যাবে ভাই।
4,50,000। এর ভিতরে কি পেপারস তো মনে হয় এটা রানিং ফেল ছিল না, আপডেট করে দিবেন, আপডেট করে দিবেন।
রানিং হচ্ছে আমরা আপডেট করে দিব ভাই। হ্যাঁ
আচ্ছা, এই পাশে ভাই অরিজিনাল 1500 সিসির করোনা প্রিমিও, এটাই তো সেটা রেয়ার কালেকশন।
এটা একদম রেয়ার কালেকশন ভাই, রেয়ার কালেকশন, সচরাচর এটা পাওয়া যায় না ভাই, কিন্তু আমরা পাইছি।
আচ্ছা, রেয়ার কালেকশন অরিজিনাল 1500 সিসির করোনা প্রিমিও অনেকে খোঁজেন, সহজে পাওয়া যায় না। তারপরেও আবার দেখেন সিরিয়ালটা দেখেন, 17 সিরিয়াল, নিউ শেপ, একের মডেল,
হ্যাঁ 2001-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন করা হয়েছে ভাই।
4-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক তো না, সাথে সাথে নাম পরিবর্তন সম্ভব।
জি জি হ্যাঁ ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করবে ভাই।
কয় টাকা দাম এটা ভাইয়া?
এটা চাইতেছি ভাই 7,90,000 টাকা, তবে এটাতেও আসলে কথা বলা যাবে।
আসলে কথা বলা যাবে। আচ্ছা, ওই পাশে আরেকটা এক্স করোলা গাড়ি দেখা যাইতেছে ভাইয়া,
জি ভাইয়া, এটা একদম ডাক্তার চালিত গাড়ি এবং উনি পার্সোনাল ইউজ করছে এবং এত স্মুথলি মেনটেন করছে গাড়িটা, একদম A to Z সবকিছুই কিন্তু পারফেক্ট।
পারফেক্ট আছে না?
পারফেক্ট আছে, খালি নিবেন আর চালাবেন।
খোলা কাটা নাই তো? খোলা কাটা নাই তো না?
খোলা কাটা মাইরগত কোনো কিছু নেই, কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কোনো সমস্যাই নেই গাড়িতে।
আচ্ছা, এখন এটার দাম কয় টাকা ভাই?
এটার দাম হইতেছে কি আমরা চাচ্ছি 12,75,000 টাকা। তো হ্যাঁ, 12.75, আসলে কথা বলা যাবে।
12.75। আসলে কথা বলা যাবে তো না? আচ্ছা, আপনার ঠিক পিছনে এই পাশে সিরিয়াল ভাই দেখেন নাকি?
হ্যাঁ ভাই, কোনো সমস্যা নাই।
এটা তো এক্সিও,
এক্সিও ভাই, এক্সিও 8-এর মডেল।
8-এর মডেল এক্সিও।
হ্যাঁ
আগে সবার আগে যে জিনিসটা জানতে চাইতেছি সেটা হচ্ছে এটার ইঞ্জিন গিয়ার বক্সের কি অবস্থা ভাই বলেন।
ভাই, ইঞ্জিন গিয়ার বক্স একদম মাখন, মাখন ভাই, মাখন। ইঞ্জিন গিয়ার বক্স মাখন অবস্থা একদম ভাই, বাটারের মতো মাখন।
মাখন। আচ্ছা, রঙের কি অবস্থা ভাই? রঙের কোনো কাজ আছে?
রঙের এক চুল পরিমাণ কাজ নাই ভাই, না, এখনো অরিজিনাল আছে।
রঙের কাজ নাই। সামনের হেডলাইট গুলো তো এখনো অরিজিনাল মনে হইতেছে। চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকাগুলোর অবস্থা দেখেন, আপনি নিজে দেখেন, আমি গ্রিপ সহ আঙুল দিয়ে দেখান, পুরা ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, ভালো পরিমাণের আছে মোটামুটি।
জি ভাই, কোনো সমস্যা, এক টাকার কাজও নাই।
অনায়াসে তো এক বছর,
চোখ বন্ধ করে ভাই আপনি এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন।
আচ্ছা চোখ বন্ধ করে এক বছর প্লাস ব্যবহার করা যাবে। Paper up to date পাবে।
Paper up to date আছে ভাই।
কয় টাকা দাম রাখবেন এটা ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে 12,85,000 টাকা, তবে আসলে কথা বলা যাবে, আসলে কথা বলা যাবে।
আসলে কথা বলা যাবে। আচ্ছা, এই পাশে একটা প্রিমিও,
জি ভাই, এটা কিন্তু ভাই ওই যে আপনি টাকা দিবেন সেকেন্ড হ্যান্ডের, কিন্তু পাবেন হইতেছে রিকন্ডিশন গাড়ি, এরকম কন্ডিশনে আছে এই গাড়িটা।
হরিণের কলজা। আচ্ছা ভাই, চাপা মারতেছেন নাকি ভাই?
চাপা কেন মারবো ভাই, আপনি মেকানিক নিয়ে আসেন যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে ভাই, যদি কথার সাথে কাজের মিল না থাকে ফ্রিতে দিয়ে দিব যান।
চেক করে নেওয়া যাবে। আচ্ছা ভাই, পুশ স্টার্ট তো না?
হ্যাঁ ভাই, পুস্টার, বেজ ইন্টেরিয়র
ভিতরে বেজ ইন্টেরিয়র না? আচ্ছা, উডেন প্যানেল ট্যানেল সবকিছু পারফেক্ট আছে তো?
সবকিছু পারফেক্ট আছে এবং এটা কিন্তু মাল্টি ফাংশনাল স্টিয়ারিংও আছে
আচ্ছা, আপনার এটার দাম কয় টাকা?
ভাই। এটার দাম চাচ্ছি হচ্ছে 21,95,000 টাকা, আসলে কথা বলা যাবে
আসলে কথা বলা যাবে। আচ্ছা, আপনার ঠিক পিছনে একটা গাড়ি আছে, এটা কি গাড়ি ভাই?
ভাই। এটা তো পুষ্পা ভাই,
Toyota Prado GX Pushpa,
GX. হ্যাঁ একদম পুষ্পা লাভারা, কিন্তু এটা ফাটাফাটি, একদম ফাটাফাটি গাড়ি, জেনুইন অরিজিনাল কালার ভাই।
ফাটাফাটি গাড়ি না? রংটা কি অরিজিনাল নাকি ভাই? এত আগের গাড়ি ভাই, এখনো রং অরিজিনাল, মিথ্যা কথা কইতেছেন আপনি।
না ভাই, আপনি ধরে বুঝেন না ভাই, গাড়ি তো আপনিও তো দেখেন, ভিডিও তো আপনিও করেন, দেন না কোন না কোনো মেকানিক এসে যদি কয়টা ডুপ্লিকেট রং, গাড়ি ফ্রিতে দিয়ে দিব জান।
আচ্ছা আমি
কি যে কোন ভাই, সানরুফও আছে ভাই, একদম এমপি ইলেকশন করবেন এটার উপরে দাঁড়ায়া,
আর হচ্ছে সানরুফ আছে না? আচ্ছা, অল অপশন অটো না?
একদম অল অপশন অটো।
আপনার তো এমপি এমপি দেখা যাইতেছে ভাই, সুটটা তো সে মানাইছে আপনারে।
আরে কি যে বলেন ভাই, Thank you ভাই।
আচ্ছা, এটার দাম কয় টাকা রাখবেন ভাইয়া?
ভাই এটার দাম চাইতেছি ভাই বরাবর 17।
17।
হ্যাঁ আসলে কথা বলা যাবে ভাই।
আসলে কথা বলা যাবে তো না? আচ্ছা, আপনার ঠিক পিছনে একটা হোন্ডা H1,
জি ভাই, এটা তো ভাই একদম কর্পোরেট বলেন, বড় ফ্যামিলি বলেন, ভাড়ায় বলেন, একদম সব কাজে ফিট, একদম পারফেক্ট।
সব কাজে ফিট। কোম্পানি ইউজের জন্য তো পারফেক্ট গাড়ি হবে না?
কোম্পানি ইউজের জন্য একদম পারফেক্ট,
হাইএসের বিকল্প যারা কম টাকায় গাড়ি খোঁজে এটা পারফেক্ট হবে তাদের জন্য।
একদম 100% বেস্ট ডিল হবে ভাই।
আর এটার তো সিট গুলো তো মানে ভিতর বেজ ইন্টেরিয়র না?
Beige interior, beige ইন্টেরিয়র, হ্যাঁ ডিজেল চালিত ভাই।
আচ্ছা, আপনার এটা তো ডিজেল চালিত না? কয় টাকা রাখবেন এটা?
এটা যাওয়া হইতেছে ভাই 12,50,000 টাকা ভাই, 12.50।
12.50। আসলে তো কথা বলা যাবে নাকি?
অবশ্যই ভাই কথা বলা যাবে।
সুপ্রিয় দর্শক, গাড়িটা দেখেন, বিশাল বড় গাড়ি, মাত্র 12,50,000। আসেন গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। আচ্ছা, এই পাশে একটা এক্স করোলা অ্যাসিস্টা, অ্যাসিস্টা 12 সিরিয়াল, সাদা কালার, মডেল কত ভাই?
হ্যাঁ ভাই, এসিসটা 12 সিরিয়ালে, সাদা কালার। ভাই এটা মডেল দিয়েছে 2003-এর মডেল এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 2007-এ, 7-এ রেজিস্ট্রেশন করা ভাই, কোনো কিছু নাই ভাই।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। খোলা কাটা মায়ের কথা কি আছে গাড়িতে?
এবং এটা কিন্তু সিএনজি অকটেন ড্রাইভ ভাই।
ফ্রেশ অবস্থায় পাবে, সিএনজি অকটেন ড্রাইভ।
হ্যাঁ ভাই।
কয় টাকা রাখবেন?
ভাই এটার দাম চাওয়া হইতেছে কি আপনার একটু দেখে বলতে হবে ভাই, এত এত গাড়ি ঢুকে ভাই সব মনে রাখা যায় না। এটা হলো 9,20,000 টাকা ভাই, কিন্তু আসলে কথা বলা যাবে ভাই।
9 লাখ 20, 9 লাখ 20, আসলে কথা বলা যাবে।
হ্যাঁ আসলে কথা বলা যাবে।
আচ্ছা, আপনার এই পাশে আরো একটা Axio, Axio projection light, silver colour, silver colour, AC panel touch না ভাই?
জি ভাই, projection light. হ্যাঁ ভাই, এসি প্যানেল এটা টাচ
আচ্ছা, আপনার মডেল কত এটা?
ভাই। এটার মডেল হইতেছে গিয়া 2011-র এবং হইতেছে রেজিস্ট্রেশন করা হয়েছে 2016-তে ভাই,
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
16-তে রেজিস্ট্রেশন।
দাম কয় টাকায় দিবেন ভাইয়া বলেন?
ভাই এটার দাম ভাই একদম সস্তায় দিয়ে দিব ভাই, 15,50,000 টাকা।
15 লাখ 50।
হ্যাঁ, কত টাকা ডিসকাউন্ট চান ভাই?
ডিসকাউন্ট দেন ভাই।
কোন কোন কত?
হ্যাঁ, 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
30,000 টাকা দিমু অবশ্যই, কিন্তু বাহনের কিন্তু সাবস্ক্রাইব করা থাকতে হবে ভাই, তাহলে দিয়ে দিলাম যান।
হ্যাঁ অবশ্যই 30।
30,
বাহনে সাবস্ক্রাইব করবে আরো তাহলে 10,000 টাকা কমাই দেন।
10,000 কমে দিলে খুশি হবেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে কত টাকা?
যান দিলাম 10,000 কমে। আপনি একটু হিসাব করে কোন।
15 লাখ 10, 15 লাখ 10।
হ্যাঁ 15 লাখ 10
আচ্ছা, এই পাশে আরো একটা এক্সিও আছে, 22 সিরিয়াল।
ভাই সিরিয়ালের। হ্যাঁ ভাই।
আচ্ছা, মডেল কি রেজিস্ট্রেশন কি ভাই এটা?
ভাই এটার মডেলটা হইতেছে দুই হাজার এগারোর মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17-তে Registration, A to Z original.
11 মডেল, 17-তে registration. A to Z original না এটা?
এটাও কিন্তু ভাই সিএনজি অকটেন করা।
CNG octane drive.
হ্যাঁ ভাই, এটা আস্কিং প্রাইস চাইতেছে ভাই বরাবর 16, 16 আসলে কথা বলা যাবে
আচ্ছা, এটা কয় টাকা রাখবেন ভাই? 16। আসলে কথা বলা যাবে তো। আচ্ছা, এই পাশে আরো একটা গাড়ি আছে, এটা কি গাড়ি ভাই?
ভাই। এটা হলো টয়োটা এক্স করোলা ভাই, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন ভাই। এক্স করোলা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন ভাই।
পানি আইনা দিব ভাই, হাঁপায় গেছেন নাকি?
পুরা গলা শুকায় গেছে ভাই, আরো তো এখনো গাড়ি দেখানো বাদই রয়েছে।
5-এর মডেল। আচ্ছা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন করা
তাহলে সংক্ষিপ্ত আকারে শেষ করি নাকি?
ভাই। এটাতে হইতেছে গিয়ে সিএনজি অকটেন ড্রাইভ করা আছে, 1500 সিসি, এবং এটা কিন্তু ইঞ্জিন এবং গিয়ার বক্স এখনো একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা, দাম কয় টাকা?
এটার দাম হইতেছে কি আপনার 12,95,000 টাকা, তবে আসলে পরে কথা বলার সুযোগ আছে।
12.95। আসলে কথা বলার সুযোগ আছে। এই যে এটা, এটা কি গাড়ি? এক্সিও,
এইটা হচ্ছে গিয়ে এক্সিও, টয়োটা এক্সিও 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
এটারও কিন্তু ভাই সিএনজি আপনার হচ্ছে সিএনজি অকটেন ড্রাইভ, এবং এটা হচ্ছে ইঞ্জিন এবং গিয়ার বক্স আছে খুবই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা তো এসি প্যানেল টাচ না?
হ্যাঁ এসি প্যানেল টাচ এটা ভাই।
আচ্ছা, এটা কয় টাকা রাখবেন?
ভাই এটা চাইতেছি ভাই 15,15,000 টাকা, 15, 15,
15 লাখ 15। যাক, আসলে তারপরে কিছুটা কথা বলা যাবে।
তারপরে কথা বলা যাবে।
আচ্ছা, এই পাশে আরেকটা গাড়ি আছে। আচ্ছা, এটা তো মনে হয় সেল হয়ে গেছে না?
হ্যাঁ ভাই এটা সেল হয়ে গেছে।
এটা কি সেল হয়েছিল? কথা না কার সাথে চলতেছে দেখা দিব।
মানে কথা চলতেছে কিন্তু এখনো ফাইনাল হয় নাই।
আচ্ছা, তাহলে বইলা দেন ভাই।
এটা হইতেছে গিয়ে টয়োটা এক্সিও ফিল্ডার, এটা হইতেছে 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। এটাও কিন্তু CNG octane drive, 1500 CC, A to Z original ভাই।
A to Z original না ভাই গাড়িটার? গাড়ির কন্ডিশন কেমন?
গাড়ির কন্ডিশন ভাই পুরো সুপার ডুপার ফ্রেশ, মিন্ট কন্ডিশনে আছে,
আচ্ছা, আপনার পিছনে কিন্তু এক ভাই আছে, উনি কিন্তু গাড়িটা দেখতে আসে। ভাই, গাড়ি যেটা বললো যে কন্ডিশন ভালো আছে তো? আচ্ছা, ভাই বলছে ভালো আছে, তার মানে কথা কাজে মিল পাবে নাকি?
একদম 100% ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই এটা আস্কিং মূল্য চাইতেছি ভাই 13,50,000 টাকা, তবে শোরুম ভিজিট করে আসলে পরে কথা বলার সুযোগ আছে।
কথা বলা যাবে। আচ্ছা, আমরা পিছনে যাই, যেহেতু অনেক গাড়ি।
জি ভাই।
ওই যে ওই পিছনে আরো একটা এক্স করোলা প্রোবক্স, ভাই এগুলা এত পিছনে রেখে দিয়েছেন ভাই, এগুলাই তো মানুষ খোঁজে।
<laughs> ভাই এত এত ভালো গাড়ি যত লুকাই রাখি না কেন মানুষ চলে আসে নেওয়ার জন্য।
আচ্ছা, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
ভাই এটা হচ্ছে 2-এর মডেল এবং সাথে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র,
ভিতরে বিস্কিট। আচ্ছা, আপনার টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি না?
রানিং গাড়ি ভাই, নিবেন আর চালাবেন।
আচ্ছা, কয় টাকা বেচবেন?
ভাই এটাতে বেচবো হইতেছে ভাই 9,95,000 টাকা, তবে আসলে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে আরো একটা গাড়ি আছে, এটা হচ্ছে টয়োটা প্রোবক্স 2006-এর মডেল,
ভাই টাকা কামানোর মেশিন ভাই,
টাকা কামানোর মেশিন।
একদম ভাই।
রেজিস্ট্রেশন কত?
ভাই এটা রেজিস্ট্রেশন হইতেছে 2012 সালে এবং মডেল হইতেছে 2006-এর মডেল। আপনি হ্যাঁ ডিএক্স।
ডিএক্স না? ডিএক্স। আচ্ছা
এবং এটা যদি কোনো উবার ভাই বা যারা পাঠাও মারতে চায়, দুইটা পার্সোনাল কাজে বলেন বা উবার পাঠার কাজে বলেন, এখন নিবে এখন থেকে শুরু করে দিবে ভাই টাকা কামানো,
আচ্ছা, মানে কোনো কাজ কাম নাই বললে চলে।
কোনো কাজ কাম নাই ভাই।
চাকাগুলো কি অবস্থা ভাই? অনায়াসে চলবে এক বছর?
চাকাগুলা ভাই আপনি একদম চোখ বন্ধ করে চালাবেন।
আচ্ছা, এটার দাম কয় টাকা রাখবেন?
ভাই এটার দাম চাওয়া হইতেছে 8,05,000 টাকা, তবে আসলে পরে কথা বলার সুযোগ আছে।
এখন একটা ডিসকাউন্ট দিয়ে দেন,
কত টাকা ডিসকাউন্ট দেবো ভাই কোন? আজকে আপনার কথাই রাহুল
আপনার 8 ভাইঙ্গা দেন।
ভাঙা দিলাম, দিয়ে দিলাম, কিন্তু ভাই সাবস্ক্রাইব করা থাকতে হবে ভাই।
হ্যাঁ, 8 ভাইঙ্গা দেন। 8 ভাইঙ্গা দিচ্ছেন? 8 ভাইঙ্গা দিলে কত? মানে 7,95,000।
দিলাম 7,95,000।
আচ্ছা ওকে, আসলে তাও কিন্তু কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ কথা বলার সুযোগ আছে
আচ্ছা, এই পাশে একটা 10-এর মডেল এক্সিও না?
একদম ভাই। এটা তো একদম মাখন একটা গাড়ি, এটা কিন্তু সবকিছু A to Z original আছে, A to Z original.
A to Z original. আচ্ছা, এটা কয় টাকা দাম?
এটা দাম চাওয়া হইতেছে ভাই 14,75,000 টাকা, 26 সিরিয়াল।
10-এর মডেল, 26 সিরিয়াল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হয়েছে এটা 16-তে রেজিস্ট্রেশন করা হয়েছে,
16-তে। ওকে ওকে, 14 লাখ কত বললেন?
14,75,000 টাকা।
14 লাখ 75।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আরো একটা গাড়ি আছে, এটা কি গাড়ি ভাই?
ভাই এটা হইতেছে গিয়ে আপনার টয়োটা এক্স করোলা 2004-এর মডেল, 4-এর মডেল, রেজিস্ট্রেশন করা হয়েছে 2009 সালে।
এক্স করোলা 2004-এর মডেল, রেজিস্ট্রেশন কততে ভাইয়া? 9 সালে।
হ্যাঁ খোলা কাটা মায়ের গুতা কোনো কিছুই নাই, সিএনজি অকটেন ড্রাইভ।
খোলা কাটা মায়ের কথা কি আছে? না, আমার আপনার কথা বিশ্বাস হয় না ভাই, সব গাড়িতে খালি কোন যে খোলা কাটা নেই, খোলা কাটা নেই।
ভাই একটু আগে কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছি ভাই, একদিন কিন্তু গাড়ি দেখতে এসে কিন্তু আপনি জিজ্ঞাসছিলেন
যদি আইসা কথা কাজে প্রমাণ দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আপনার এটার কন্ডিশন কি?
ভাই। এটার কন্ডিশন কিন্তু আপনার ইঞ্জিন এবং গিয়ারবক্স এখন পর্যন্ত এক পয়সা কাজ নাই, একদম পারফেক্ট আছে ভাই।
পারফেক্ট আছে। আচ্ছা, এটা কয় টাকা রাখবেন?
এটার দাম চাইতেছি ভাই 11,95,000 টাকা, তবে আসলে পরে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এটা তো 4-এর ওল্ড শেপটা না?
জি ভাই 4-এর রোল শেপ, 25 সিরিয়াল, 11,95,000 টাকা, আসলে কথা বলার সুযোগ আছে।
4-এর ওল্ড শেপ, 25 সিরিয়াল, 11 লাখ কত বললেন? আসলে কথা বলা যাবে। আচ্ছা, এই পাশে আরো একটা গাড়ি আছে, এটা কি গাড়ি?
ভাই, এটা হইতেছে গিয়ে Toyota Axio Fielder.
Axio fielder Model কত, রেজিস্ট্রেশন কত?
ভাই, এটার মডেলটা হইতেছে গিয়ে 2010 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে। এটার ইঞ্জিনটা 1500 সিসি, সিএনজি অকটেন করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কয় টাকা রাখবেন এটা?
ভাই, এটা চাইতেছি 14,85,000 টাকা, তবে আসলে কথা বলার সুযোগ আছে।
আপনার ঠিক পিছে একটা
ভাই, এই গাড়িটা তো সেরা একটা গাড়ি।
সেরা গাড়ি না?
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 6-এর মডেলটাও আছে, এটা হলো 5-এর মডেল এবং এটা রেজিস্ট্রেশন করা হয়েছে 11-তে।
আচ্ছা আমি একটু বলি ভাই, রংপুর, দিনাজপুর, নীলফামারী, যশোর, টেকনাফ থেকে তেতুলিয়া, সমগ্র বাংলাদেশ চলা যাবে এই গাড়ি দিয়া।
একদম চলা যাবে, মানে আপনি মহাখালী থেকে মহেশখালী যাবেন একদম চোখ বন্ধ করে এই গাড়ি দিয়ে।
আচ্ছা, আপনার এটা মডেল কত? 5-এর, রেজিস্ট্রেশন 11-তে, 31 সিরিয়াল, খোলা কাটা মায়ের কথা নাই তো, AC okay, এলপিজি অকটেন ড্রাইভ না সি অকটেন ড্রাইভ?
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। হ্যাঁ, 31 সিরিয়াল। না, খোলা কাটা মায়ের গোতা নেই, একদম এসি ওকে। এটা হইতেছে কি আপনার CNG octane drive, CNG octane drive.
হ্যাঁ, CNG octane drive. আচ্ছা ঠিক আছে, এটার দাম কয় টাকা?
ভাই, এটার দাম চাইতেছি 6,95,000 টাকা।
695, আসলে কথা বলা যাবে।
আসলে কথা বলা যাবে ভাই।
আচ্ছা, এই পাশে আরো একটা গাড়ি আছে, সুপারস্টার লিমো।
সুপারস্টার লিমো, গাড়িটা আসলেই সুপারস্টার ভাই।
আচ্ছা, আপনার মডেল কত এটা?
ভাই, এটার মডেলটা হইতেছে কি আপনার 1997 সালের এবং 2000 সালে রেজিস্ট্রেশন করা।
2000 সালের রেজিস্ট্রেশন, 2003-এ।
হ্যাঁ, 2000 সালের রেজিস্ট্রেশন, 2003-এর।
আচ্ছা, কত টাকা দাম এটা?
এটার দাম চাওয়া হইতেছে ভাই আপনার 7,80,000 টাকা, তবে আসলে পরে কথা বলার সুযোগ আছে।
এমন ভাবে গাড়ি রাখছেন যে আমি অ্যাঙ্গেল নিতে পারতেছি না, মানুষটা যে দেখাবো সুন্দর করে, এত পরিমাণের গাড়ি।
কি করবো ভাই, এত বড় শেড নিচে তারপরও গাড়ি না দেখা পাইতেছে না ভাই।
আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলবেন নাকি?
এটা ঠিকানাটা একদম সহজ ভাই, আপনি উত্তরা 11 নম্বর সেক্টর নতুন ব্রিজের এখানে চলে আসবেন, 2 নম্বর নতুন ব্রিজের এখানে, এবং স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই আছে। আপনি জাস্ট খালি উত্তরা পশ্চিম থানার সামনে এসে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা, মানে উত্তরা 11 নম্বর সেক্টর, নতুন ব্রিজ, যে কাউকে জিজ্ঞেস করলেই তো হবে নাকি?
নতুন ব্রিজ, হ্যাঁ, যে কারো জিজ্ঞেস করলে হ্যাঁ, নতুন ব্রিজ।
থানা রোডের শেষ মাথায় নতুন ব্রিজ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজকের লাইভটা তাহলে এখানে শেষ করে নাকি ভাই? পানি তৃষ্ণা লেগে গেছে।
হ্যাঁ ভাই, আজকের লাইভটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ সামনে আরো ভালো কিছু নিয়ে আসবো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কি ধরনের গাড়ি চাচ্ছেন, কি ধরনের মডেল চাইতেছেন, আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা সেটা রাখার চেষ্টা করবো ভাই।
আপনার এই নাম্বারে তো, যে নাম্বারে যে 001715585 261, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে তো না?
5585261 এই নাম্বারটা। জি ভাই, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আজকের লাইভটা এই পর্যন্ত। যারা গাড়ি কিনতে চাচ্ছেন দেখতেই পাচ্ছেন ভরপুর গাড়ির কালেকশন আছে। যে কোনো গাড়ি লাগলেই সরাসরি স্ক্রিনের নাম্বারে কল করে চলে আসুন, ইনশাআল্লাহ কথা দিচ্ছি ভালো ভালো গাড়ির সন্ধান পেয়ে যাবেন।
সরি দোস্ত, ঘাবড়ে গেছি।